হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি করে নিচ্ছি ছোলার বিরিয়ানি। তার জন্য এখানে 3 কাপ পরিমাণ ছোলা বা বুটকে আমি খুব ভালো করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এটা প্রায় 6-7 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি অত সময় পাইনি, 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে একটা প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করতে হবে। এই তো দেখছেন আমি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে দিয়ে এটাকে খুব ভালো করে সিটি দিয়ে সিদ্ধ করে নিব। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। আর ছোলাটা যদি প্রেসার কুকারে না সিদ্ধ করা হয় তাহলে সিদ্ধ করতে অনেক বেশি সময় লাগে। এই জন্য অবশ্যই প্রেসার কুকারে সিদ্ধ করবেন, তাহলে সময়টা কম লাগে আর খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর এখানে দেখছেন আমি চাল নিয়ে নিয়েছি। এখানে প্রায় আমি 4 কাপ পরিমাণ চাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। চালের যে সাদা পানিটা, এটা একদম যতক্ষণ না ক্লিয়ার বের হবে ততক্ষণ পর্যন্ত চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখছেন আমি চালটাকে পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার চালটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। আর এই তো চালটাকে ভিজিয়ে রেখে এবার আমি অন্যান্য ইনগ্রিডিয়েন্টস গুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি ছোলা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি প্রায় 2 কাপ পরিমাণ, হাফ কাপ পরিমাণ আদা রসুন জিরা ধনিয়া বাটা নিয়েছি। এখানে বিরিয়ানি মশলা নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ। এলাচ নিয়েছি 10-12টার মতো, দারচিনি নিয়েছি 5-6টা, 2টা কালো এলাচ নিয়েছি। আর নিয়েছি 4 চামচ পরিমাণ লবণ, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর এই তো দেখছেন এখানে ঘি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটুখানি কেওড়া জল, আর নিয়েছি হচ্ছে তেল। এখানে প্রায় 1 কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এবার চুলায় একটা সসপ্যান বসিয়ে দিলাম, দিয়ে এবার এটাতে আমি তেলগুলো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে প্রায় 2 কাপ পরিমাণ পেঁয়াজ রয়েছে। এই রান্নাতে পেঁয়াজটা একটু বেশি লাগে, পেঁয়াজটা বেশি দিলে বিরিয়ানির টেস্টটা বেড়ে যায়। এই তো দেখছেন পেঁয়াজটা দিয়ে এবার আমি সবগুলো মশলা দিয়ে দিব। এখানে তো মশলার পরিমাণ আপনাদের বলে দিয়েছিলাম। এখানে সাদা এলাচটা একটু বেশি দিতে হবে, কালো এলাচ ওনলি 2টা নিয়েছি, শাহি এলাচ, আর সাদা এলাচই বেশি নিয়েছি 10-12টার মতো। এই তো সবগুলো এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে আর একটু ভেজে নিতে হবে। 5-6 মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে একে একে বাটা মশলা দিয়ে দিব। এখানে দেখছেন আমি ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নেওয়া আমার হয়ে গিয়েছে। আর এখানে আদা রসুন জিরা ধনিয়া যেটা বেটে রেখেছিলাম হাফ কাপের মতো, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা, লবণ, তারপরে মরিচের গুঁড়া, সবকিছু দিয়ে দিয়ে এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো যত ভালো হবে বিরিয়ানির টেস্টটা তত ভালো হবে। আর মশলাটা ভালো করে কষানো না হলে আদা রসুনের একটা গন্ধ থেকে যায়, যেটা খেতে ভালো লাগে না। এই জন্য আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে নিচে লেগে না যায়। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে একটু সময় নিয়ে 10-15 মিনিট সময় ধরে কষিয়ে নিতে হবে। যখন তেলটা উপরে ভেসে আসবে তখন বুঝবেন যে মশলা কষানো হয়ে গিয়েছে। এই তো দেখছেন আমার মশলার পানি প্রায় শুকিয়ে গিয়েছে, আমার মশলা কষানোটা প্রায় কমপ্লিট। এবার আমি মশলার মধ্যে যে ধুয়ে রাখা চালটা সেটা দিয়ে দিব। চালটা ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। এবার এই চালটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এই চালটা দিয়ে চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চালটা ভাজা যত ভালো হবে বিরিয়ানিটা তত ভালো হবে, ঝরঝরে হবে। সো আমি চালটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর চালটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই তো আমার চালটা ভেজে নেওয়া শেষ। এবার এর মধ্যে যে ছোলাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাগুলো দিয়ে দিব। ছোলাগুলো দিয়ে আবারও আমি প্রায় 5-6 মিনিট সময় নিয়ে একটুখানি ভেজে নিব। ছোলাগুলো যখন এর সাথে মিশে যাবে তখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। এ তো দেখছেন ছোলা দিয়ে আমি একটুখানি ভেজে নিচ্ছি। আর এই বিরিয়ানিটা খেতে খুবই মজা হয়, আপনারা একবার এই ছোলার বিরিয়ানি করে দেখবেন। এটা তো ইফতারে খুবই ভালো চলে। ইফতারের সময় আপনারা অন্য কিছু না খেয়ে ছোলার বিরিয়ানিটা খেতে পারেন। এ তো দেখছেন এখানে আমি পানি দিয়ে দিলাম। আমি এখানে প্রায় 6 কাপ পরিমাণ পানি নিয়েছি, যেহেতু আমার চাল 4 কাপ, এই জন্য আমি 6 কাপ পানি নিয়েছি। আর এখানে আমি একটুখানি দুধ দিয়ে দিব। এখানে প্রায় 1 কাপ পরিমাণ দুধ আছে, তার মানে দুধ সহ পানি সহ আমার প্রায় 7 কাপ পরিমাণ দেওয়া হলো। আর এই তো এটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু কেওড়া জল। কেওড়া জলটা আপনারা খুব সাবধানে দিবেন, খুবই অল্প পরিমাণে দিবেন। এখানে দেখছেন আমি 3-4 ফোঁটা কেওড়া জল দিয়ে দিয়েছি। কেওড়া জল বেশি দিলে মোটেও খেতে পারবেন না খাবারটা, সো অল্প করে দিতে হবে। আর এখানে ঘি দিয়ে দিচ্ছি। আমি ঘিটা সবসময় এই পর্যায়ে দিই, আমার এই পর্যায়ে ঘি দিলে মনে হয় টেস্টটা বেশি ভালো হয়, ঘিটা পুরোটা মিশে যায়। এই তো দেখছেন আমি ঘিটা দিয়ে দিয়ে এবার খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আর ঘিটা আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢেকে দিব। ঢেকে এই সময় চুলার জালটা একদমই লো থেকে মিডিয়ামে থাকবে, খুব বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে নিচে পোড়া লেগে যাবে। এই তো দেখছেন আমি প্রায় 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। নিয়ে এখনো যথেষ্ট পরিমাণ পানি রয়েছে আর চালটাও সিদ্ধ হয়নি। সো এই পর্যায়ে আমাদের বিরিয়ানিটাকে দমে বসিয়ে দিতে হবে। সো এই তো দেখছেন বিরিয়ানিটা আমি একটুখানি নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে আবারও প্রায় 10 মিনিট ওয়েট করছি। 10 মিনিট ওয়েট করার পর আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিব, নেড়ে দিয়ে তারপরে এটাকে দমে বসিয়ে দিব। এই তো দেখছেন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখনো চালটা সিদ্ধ হয়নি। আর এই তো এখন দমে বসিয়ে দিলাম। দমে বসিয়ে দিয়ে প্রায় 15-20 মিনিটের মতো দমে রাখবো। তারপরে দেখছেন এই তো আমার বিরিয়ানি রেডি। এই বিরিয়ানিটা খুবই টেস্টি হয়। আমি এর আগে একবার ট্রাই করেছিলাম, আর এই প্রথম ইফতারে ট্রাই করলাম। সবাই খেয়ে তো খুবই প্রশংসা করেছে। সো এই বিরিয়ানিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে জানাবেন বিরিয়ানিটা কেমন হলো। আর এই তো সবাই ভালো থাকবেন। আর এই বিরিয়ানিটা খুবই হেলদি, যেহেতু ছোলা রয়েছে এটাতে, খুবই পুষ্টিকর। সো আপনারা ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।